আচ্ছা, হঠাৎ করে শিল্লাঘাট পার্ক আমরা কেন গিয়েছিলাম? হ্যাঁ, এই দিন ছিল ডিসেম্বরের 1 তারিখ, যেদিন শিল্লাঘাট পার্কের opening ছিল, আর সেই উপলক্ষে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। আর সেই কারণেই হঠাৎ করেই আমাদের শিল্লাঘাট পার্কে যেতে হয়। এই পার্কের যাওয়ার আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল, যেহেতু এই পার্কটা আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, কিন্তু কোনোদিন আর আসা হয়ে ওঠেনি। আর এমনিতেও অনেকদিন ধরে এই পার্কে কাজ চলছিল, মানে পার্কটা তো অনেক দিন অনেক কিছু ভেঙে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল, সেই জন্য আবার নতুন করে এটাকে তৈরি করা হচ্ছিল।
তো
জানি না এর আগে এই পার্কটা কেমন ছিল, কিন্তু ভাই তো অনেকবারই এসেছে, তাই ভাই বলছিল যে আগের থেকে এটা বেশি ভালো লাগছে। আর আমাকেও কিন্তু পার্কটা অনেক সুন্দর লেগেছে। এখানে ফটো তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তাছাড়া বাচ্চাদের অনেক রাইডও আছে। আর সামনে যদি এরকম দোলনা থাকে কে আর লোভ সামলাতে পারে বলো তো? সেই ছোটতে কবে যে দোলনায় চেপেছি তার নাই ঠিক, তাই আবারও চেপে পড়লাম। আর এদিকে ভাইয়ের কাণ্ড দেখো, বাচ্চাদের মতো বাচ্চা হয়ে গেছে একেবারে। আমরা দু একটা রাইডে চেপে, তবে ইচ্ছা থাকলেও তো আর সবগুলোতে চাপা যায় না, তাই না? আর এই যে এই মানুষটার গল্প আমরা ছোটবেলায় কত দেখেছি বলতো, এই গোপাল ভাঁড়ের গল্প শুনে শুনে আমরা বড় হয়ে গেলাম। যাই হোক, আর এদিকে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেলে আমরা অনুষ্ঠানের ওদিকে চলে গিয়েছিলাম। আর এই যে এখানে একটা রিসর্টও আছে, তাই এখানেই বসেছিলাম। আর তারপর আমাদেরকে মঞ্চে ডেকে সম্মানিত করা হয়। আর এই পর্যন্ত আমাদের অনেকটাই রাত হয়ে গেছিল, তাই আর দেরি না করে সবাই বাড়ি চলে এলাম।